আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে চিকেন ফ্রাই করব, সেই রেসিপিটা আমি শেয়ার করব আপনাদের সাথে। চিকেনগুলো আমি সুন্দর করে যে কেচে নিয়েছি, চিকেনের টুকরাগুলো আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এভাবে কেচে নিলে আর ভিতরে মশলা যায়। রানের পিসগুলো আমি সুন্দর করে এরকম করে কেচে নিয়েছি যাতে মশলা যায় ভিতরে। আপনারা চিকেন বুঝে এখানে ময় মশলা দিতে হবে। প্রথমে একটু জিরা বাটা দিয়েছি, আপনারা জিরা গুঁড়া দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি। আদা রসুন বাটা আদা রসুন বাটাটাও দিয়ে দিয়ে এখানে আমি মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, সাথে হলুদের গুঁড়া হলুদের গুঁড়া এখানে সব কিছু দিয়ে দেওয়ার পর আমি এখানে লবণ দেবো। লবণটা আপনারা স্বাদ মতন দেবেন, কেউ কম খায় লবণ, কেউ বেশি খায়, কিন্তু তারপর অতিরিক্ত বেশি হলে কিন্তু কোনো কিছুতেই কিন্তু লবণ বেশি হলে ভালো লাগে না। এখানে একটু আমি গোলমরিচের গুঁড়া দিলাম, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি গরম মশলার গুঁড়া দিলাম। আমি গরম মশলাটা গুঁড়া করে রেখেছিলাম ফ্রিজারে। যে টক দই, টক দইটার আমি সুন্দর করে পানি ঝরে নিয়েছিলাম, এই টক দইটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে এখানে কিন্তু একটু সাথে কিন্তু একটু টমেটো সসও দিতে হবে। যে দেখুন একটু টমেটো সস দিয়ে দিয়ে এটা আমি হাত দিয়ে সুন্দর করে আস্তে আস্তে মাখবো যেন মশলাটা মাংসর ভিতরে পর্যন্ত যেতে পারে। যে দেখুন এভাবে সুন্দর করে আমি হলো মেখে নিলাম। এটা এই দেখুন মাংসটা যে যে মশলাটা যে এখন দেখুন এই যে চিকেনটা ফেলে নিয়েছি, এই চিকেনের ভিতরে মশলাটা কিন্তু সুন্দর মতন যাবে। এটা কিন্তু তিন চার ঘন্টা কিন্তু নর্মাল ফ্রিজে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢেকে ঢেকে রাখলে ঢেকে ঢেকে রাখতে হবে, তাহলে ভিতরে মশলাটা সুন্দর মতন যাবে। তিন চার ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে ওই মাংসটা আমি বের করে নিয়েছি। বের করে নিয়ে এখানে আমি ময়দা নিয়েছি, আটা নেবেন না আপনারা, কিন্তু এখানে ময়দাটা নিতে হবে। ময়দাটা আপনার ময়দার সাথে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো সাথে। এই ধরুন ময়দাটা এই পরিমাণে নিয়েছি, আপনারা চিকেন বুঝে আপনারা ময়দা নেবেন যে চিকেনে কতটুকু ময়দা লাগবে। এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম চিকেনের মধ্যে। সাথে আমি এখানে মরিচের গুঁড়া দেবো, সাথে লবণ দিয়ে আমি একসাথে আগে মিক্স করে নেব। এটা সবগুলো সবগুলো একসাথে সুন্দর মতন মিক্স করে নিয়ে নিয়ে এখানে আমি কিন্তু দেখুন নর্মাল তাপমাত্রার পানি নেবেন, এখানে কোনো গরম পানি দেওয়ার দরকার নেই। এখানে একদম নর্মাল তাপমাত্রার পানি নিয়ে নিয়েছি। নিয়ে এই যে এটাও আমি সুন্দর করে এদিকে মেখে নিয়েছি। আমি একটা পিস করে এই যে চিকেন তুলে আমি এখানে ময়দার মধ্যে আগে নিয়ে নেব, কিন্তু ময়দার মধ্যে সুন্দর করে মেখে নেব। এই যে দেখুন এভাবে সুন্দর করে মেখে নিয়ে আমি এখানে পানি নর্মাল তাপমাত্রা পানিটা নিয়েছি, ওইখানে আমি চিকেনটা দিয়ে দেবো। এই যে চিকেনটা আমি চুবে বেশিক্ষণ চুবাতে হবে না, পনেরো বিশ পঁচিশ সেকেন্ড চুবিয়ে নিলেই হবে। এভাবে চুবিয়ে আমি ওইটা আবার ময়দার মধ্যে কোট করব। কিন্তু ময়দাতে আবার কোট করব। আপনারা যদি বেশি ভারী করতে চান আরও বেশি কোট করতে পারবেন, কিন্তু আমি আর বেশি ভারী করব না। অত ভারী করলে আমার কাছে ভালো লাগে না খেতে। আমি একবারে কোট করে রেখে দেবো এটা। আমি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দেবো আরেক পিস কীভাবে কোট করবে। দেন কোট করার পর কিন্তু কত সুন্দর হয়েছে। আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব কোট করে সুন্দর করে। সবগুলো কিন্তু আস্তে আস্তে এভাবে করে নেবো আমি কোট। কিন্তু তারপরে আমি আরেকটা পিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আগে ময়দাতে এভাবে গড়িয়ে নেব, গড়িয়ে নিয়ে এটা আবার এটাও আমি নর্মাল তাপমাত্রার পানিতে কিন্তু একটু চুবিয়ে নেব, কিন্তু ভালো করে আস্তে আস্তে আলতো হাতে মাখাতে হবে। এই যে দেখুন সুন্দর করে ভালোভাবে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিলে ময়দাটা একটু সুন্দর মতন মাখবে সাথে। আবার এই যে পানি থেকে এই জন্য বিশ পঁচিশ সেকেন্ড রাখলেই যথেষ্ট, বেশি সময় কিন্তু চুবিয়ে রাখবেন না, তাহলে কিন্তু আবার মশলাটা উঠে যাবে। কিন্তু মশলাটা উঠে গেলে মাংসটা কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। এজন্য পনেরো বিশ পঁচিশ সেকেন্ডেই যথেষ্ট কিন্তু এটা। এইভাবে আস্তে আস্তে আমি সবগুলো কিন্তু মুরগি চিকেনগুলো এইভাবে কোট করে নেব সবগুলো। এই দেখুন দুটো আমার কোট করা হয়েছে। এখন এইভাবে দেখুন আমি সবগুলো কোট করে নিয়ে নিয়েছি। এখন আমি একটা চুলায় একটা প্যান বসিয়ে দেব। সবগুলো ধান কোট করার পর কত সুন্দর হয়েছে। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দেব। প্যানে তেলটা আগে গরম করে নিব কিন্তু আমি তেলটা তেলটা এই যে দেখুন আমি একটা কড়াইতে তেলটা দিয়েছি। তেলটা আমি গরম হওয়ার পর আবার চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা অতিরিক্ত আছে কিন্তু ভাজা যাবে না। এই যে দেখুন দিয়েছি, এ পর্যায়ে আমি কিন্তু চুলার তাপটা আবার তেলটা গরম হওয়ার পর কমিয়ে দিয়েছি, তাহলে কিন্তু চিকেনটা সিদ্ধ হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। কাঁচা থাকলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না, ভালো লাগবে না। এই জন্য যখন আসতে কিন্তু সময় নিয়ে ভাজতে হবে, এটা আপনারা তাড়াহুড়া করে ভাজা যাবে না। এই যে ফ্রাই এসব জিনিস বলতে আসলে ধৈর্যের ব্যাপার। আমার যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি আলতো করে উল্টিয়ে দেব। আর এটা কিন্তু একবারে ডুবানো তেলে ভাজতে হবে, ডুবানো ডুবানো তেলে ভেজে নিতে হবে এটা। এই যে দেখুন এভাবে আস্তে করে আমি উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে আমার সুন্দর একটা কালার আসবে, তখন বুঝতে পারবেন আপনারা এটা হয়েছে। এটা কিন্তু আপনাদের কিন্তু একটা সুন্দর কালার আসতে হবে দেখতে। দেখুন আস্তে আস্তে ভাজা হইতেছে, এটার কালারটাও কিন্তু চেঞ্জ হইতেছে। এই যে দেখুন, এই যে দেখুন আস্তে আস্তে আমি উল্টিয়ে দিতেছি, একটু পর পর উল্টিয়ে দেবো। একবারে আবার বেশিক্ষণ চুলায় রাখলে কিন্তু এক পাশ পুড়ে যাবে আর এক পাশ সিদ্ধ হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। এজন্য কিন্তু আমি একটু পর পর এটা উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেখুন এই দেখুন আমার এটা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি একটা ছাকনা দিয়ে কিন্তু এটা তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। আমি এটা একটা টিস্যুর উপরে তুলে নেব, টিস্যুয়ে তেলটা চুষে নেবে। আমি এভাবে সবগুলো পিসে এভাবে তুলে নেব। নিয়ে কিন্তু এটা কিন্তু এই দেখুন আমি দেখেন কালারটাও কিন্তু কত সুন্দর এসেছে। দেখুন টিস্যুর উপরে আমি তুলে নিলাম। নিয়ে আমি পরে আরও তিন পিস আছে, ওই তিন পিস আমি দিয়ে দিলাম। ওটাও আস্তে আস্তে ভাজা হোক। এদিকে দেখুন এটা দেখুন আমার সুন্দর করে এই দেখেন চিকেন ফ্রাইগুলো আমার কত সুন্দর ভাজা হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আসলে এভাবে চিকেন ফ্রাই ভাজলে খেতে কিন্তু অনেক মজা হয়, মজা হয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।